হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি হচ্ছে আমার রেজাল্ট আনতে। আমি খুব নার্ভাস, তো চলো দেখি আমার কি রেজাল্ট আসে। আর তোমরা কিন্তু আমাদের সাথেই থাকবে, সম্পূর্ণ ব্লগটা দেখলে তোমরা বিস্তারিত জানতে পারবে। যে চলো, আমরা সকাল সকালই চলে যাচ্ছি। আর এই যে আমি রেডি, আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিয়ে দিবে। তো এখন অনেকটা লেট হয়ে গেছে। আর এই যে আমার নতুন ওয়াচ কেমন হয়েছে সবাই কমেন্ট করবে। তো এখন আমি চলে যাচ্ছি স্কুলে।
তো এখন আমরা চলে আসলাম স্কুলে। আর স্কুলে আসার পরে আদিবার ক্লাসরুমে ম্যাডাম ঢুকে গেছে। তো আদিবা ঢুকে গেল ক্লাসে। আর এদিকে আমি বাইরে দাঁড়িয়েছিলাম। তো ফার্স্টে আদিবার খাতা এখন দেখানো হবে না, কিছুক্ষণ পরে দেখানো হবে, সেজন্য বাইরে এসে আমি একটু বারান্দায় দাঁড়িয়েছিলাম আর একটু বারান্দা থেকে একটু ভিডিও করছিলাম বাহিরটা। আর এর মধ্যে আদিবার খাতা দেখানো শুরু হয়ে গেছে ক্লাসরুমে। তো চলে আসলাম, এসেই দেখতেছি খাতা দেখাচ্ছে। তো ফার্স্টে দেখিয়েছে বাংলা খাতা। তো এই বাংলা খাতাও আদিবা 100-তে 100 পেয়েছে আর মাশাল্লাহ। তো আদিবার সবগুলো খাতা ইতিমধ্যে একটা একটু করে দেখানো হচ্ছে। আর আদিবা তো এই যে এখানে লিখে রাখতেছে যে কত নাম্বার কিসে পেয়েছে। আর 1 থেকে 10 পর্যন্ত যাদের রোল নাম্বার তাদের নাম্বারটাও আদিবা লিখতেছে। তো এদিকে আদিবার ফ্রেন্ডরাও সামনে বসে আছে আর সবারই খাতা দেখাচ্ছে। খুবই মানে সবাই খুশি, ভালো একটা রেজাল্ট করেছে। তো আদিবা অনেক খুশি, আদিবার রেজাল্টটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো এখন আমরা বাসায় চলে যাব। আর আদিবা ইতিমধ্যেই খাতা দেখানো কমপ্লিট। আর এদিকে বারান্দায় এসে আমি আরেকটু ভিডিওগুলো করছিলাম, এখানে অনেক সুন্দর সুন্দর গাছ ছিল। তো এখন চলে যাব বাসায়। তো বাসায় যাওয়ার পরও বহু অনেক কাজ আছে, তো সেজন্য তাড়াহুড়া করে বাসায় যাচ্ছিলাম। আর এদিকে আদিবার ম্যাডামরাও জিজ্ঞেস করতেছিল যে ওর কেমন রেজাল্ট হয়েছে, আমি বলেছি ভালোই হয়েছে। তো এদিকে চলে আসলাম বাসায়। বাসায় এসে নাস্তাটা রেডি করে নিলাম আর রেডি করেই খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আর আমার তো চা দিয়ে পরোটা ভিজিয়ে খেতে অনেক ভালো লাগে। আজকে খুব তাড়াহুড়া করে এসেছি, সেজন্য চা আর পরোটা। আর এই তো দেখতে পাচ্ছেন শিউলি ফুল, এগুলো সবগুলো আমাদের নিজেদের গাছের ফুল। আর এই শিউলি ফুলগুলো প্রতিদিন রাত্রে পড়ে থাকে আর সকালে কুড়িয়ে নিতে অনেক ভালো লাগে আমার। আর এই তো চলে আসলাম এখন দুপুরে রান্নার জন্য। আর আজকে আমি কি রান্না করব, আজকে গরুর মাংস রান্না করব। আর আজ গরুর মাংসটা আমি হাতে বসিয়ে রান্না করব। আর হাতে মাখিয়ে রান্না করলে আমার কাছে ভালো লাগে। তবে আজকে আমি সব মশলা দিয়ে একসাথেই মাখিয়ে দেব। তো এই জন্য আমি ফার্স্টে পেঁয়াজটা দিয়ে দিয়েছি এবং এখানে দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তো সব কিছু দিয়ে দেন এখন আমি তেলটাও দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম আমি আদা রসুন বাটা। আর এখন আদা রসুন বাটাটা দিয়ে সুন্দরভাবে হাতে মাখিয়ে নেব। আর আমার কাছে তো হাতে মাখিয়ে নিলে ভালোই লাগে। আর এখানে আমি একটা বড় একটা হাড্ডি দেখাচ্ছিলাম, এইখানে হাড্ডিটা বিশাল বড় ছিল। তো যাই হোক, এই হাড়টা তো অধরা খেতে অনেক পছন্দ করে। আর এই তো আমার মাখানো কমপ্লিট। তো এখন আমি অল্প একটু পানি দিয়ে দেব, আর এই পানিটা দিয়ে আমি কষিয়ে নেব, আর আমি পানি অ্যাড করব না। তো এই তো দেখতে পাচ্ছেন আমি পানি দিয়ে দিয়েছি আর চুলাটা এখন অন করে দিলাম।
আর এদিক দিয়ে আদিবার জন্য আমি রান্না করব বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। সেজন্য আমি ফার্স্টে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। আর এখানে আমি লেগ পিসগুলো ভেজে নেব। আর আমার কাছে মাংসটা ভেজে বিরিয়ানি রান্না করলে অনেক ভালো লাগে। তারপরও যেহেতু এটা দেশি মুরগি, তাও ভাজার প্রয়োজন হয় না, তারপর আমি ভেজে নিলাম। তো এটা আমার ভালোই লাগে ভেজে রান্না করতে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার চিকেনগুলো ভাজা কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি উল্টে পাল্টিয়ে দিচ্ছিলাম আর এদিক দিয়ে হালকা ভেজে নিয়েছি। আর এখন আমি এক এক করে চিকেনগুলো উঠিয়ে নিচ্ছিলাম। তো এই তো চিকেনগুলো উঠিয়ে নেওয়া কমপ্লিট। আর এখন আমি সেই তেলে এখন আলু ভেজে নেব। আর সেজন্য আমি আলুগুলোকে একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর দেন আমি এই তেলের মধ্যেই ভেজে নেব। তো আলুটা ভেজে বিরিয়ানিতে দিলে আমার কাছে ভালো লাগে। তো এদিকে আমার মশলাটা দিয়ে দিয়েছি আমি, চিকেন মশলার যত বিরিয়ানির মশলা ছিল সব কিছু এটার মধ্যে অ্যাড করে দিয়েছি। আর এদিক দিয়ে আমার দেখতেই পাচ্ছেন গরুর মাংসটা কষানো হয়ে গেছে। আর আমি এখানে 4-5টা আলু দিয়ে দিয়েছি। আর এই তো, আর গরুর মাংসটা ঝাল ঝাল করে রান্না করতেছি। আর চিকেন বিরিয়ানিটা যেহেতু বেশি ঝাল হবে না, যেহেতু আদিবা ঝালটা খায় না, সেজন্য ওর জন্য ঝাল ছাড়াই রান্না করতেছি। আর এদিকে আমার গরুর মাংসটাও রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি উপরে দিয়ে দেব এখন রসুন, আস্ত রসুন। আর রসুনটা আমি সুন্দর করে ছুলে ধুয়ে রেখেছিলাম। আর এখন দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর ভালোভাবে এখন কষিয়ে নেব মাংসটাকে, যতক্ষণ না সুন্দরভাবে কষানো না হয়ে যায়। আর এদিক দিয়ে আমি বিরিয়ানির মশলাটা যে দিয়েছিলাম সেটার সাথে কষিয়ে নিয়েছি আলু এবং রোস্টগুলো। আর এখন আমি গরুর মাংসতে অল্প একটু পানি দিয়ে দিলাম। আর এইটুক পানিতেই আজকে আমি রান্না করব গরুর মাংসটা। তো এই তো দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানির মশলাটা কষানো কমপ্লিট। আর এখন আমি দিয়ে দেব পোলার চালটা ধুয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর এখন একটু ভাজা ভাজা করে নেব। আসলে তেলে একটু ভাজা ভাজা করলে বিরিয়ানিটা ঝরঝরে হয়। আর এখন আমি গরম পানি অ্যাড করে দিলাম। আর গরম পানি অ্যাড করে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে এটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো। তো বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর এই তো দেখতেই পাচ্ছেন এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর এখন বলক এসে গেছে আর পানিটা শুকিয়ে গেছে। আর এ পর্যায়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দেব এবং সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেছে আমার রান্না। আর কার কার এভাবে বিরিয়ানি খেতে পছন্দ করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এদিকে বিরিয়ানি রান্না কমপ্লিট। তো আদিবা তো বসে গেছে খাওয়ার জন্য। আদিবা তো বিরিয়ানিটা অনেক পছন্দ করে। তো বিকেলের দিকে আমার বড় আপু চলে আসছিল আমাদের বাসায়। আর বড় আপু আসলে বড় আপুর হাতে মুড়ি মাখা আমরা খাবো না, সেটা হতেই পারে না। তো বড় আপুর হাতে মুড়ি মাখা আমরা অনেক পছন্দ করি। এর দিক দিয়ে আমার বড় আপুকে বললাম মুড়ি মাখানোর জন্য। আর সবাই মিলে খাওয়ার মজাই অন্যরকম একসাথে। যেহেতু আমরা তিন বোন আজকে একসাথে হয়েছি, সেজন্য সবাই একসাথে মুড়ি মাখানো খাচ্ছিলাম। তো আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয়, অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিবেন এবং আমার পাশেই থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মিনি ব্লগটা ছিল এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।